আসসালামু আলাইকুম, welcome করছি রানআউটে এবং সেই সাথে মন থেকে অভিনন্দন নেবেন এবং ভালোবাসা নেবেন এবং পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাবো। হ্যাঁ, যেখানে Riki ponting বিশ্ব ক্রিকেটের সবথেকে সফলতম অধিনায়ক এবং বিশ্ব ক্রিকেটের সবথেকে বেশিবার যদি কোনো অধিনায়ক ওয়ার্ল্ড কাপ জিতে সেটাই হচ্ছে Riki ponting. তিনি বাংলাদেশকে নিয়ে একটা মন্তব্য করছে, যে মন্তব্যের কোনো প্রতিবাদ জানানোর ভাষা নাই, যে মন্তব্য নিয়ে সমালোচনা করার কোনো ভাষা নাই। যারা সমালোচনা করতেছে বা যারা এই মন্তব্যের বিপক্ষে কথা বলতেছে, আমার মনে হয় তারা বাস্তবতা বিশ্বাসী না, তারা আবেগে খেলে, তারা আবেগ ছাড়া কিছু বোঝে না, তাদের আবেগ ছাড়া আর কিছু নাই। হ্যাঁ, তারা মনে হয় বাংলাদেশকে নিয়ে সবসময় আবেগী হয়েই থাকে। কারণ Riki ponting এটাই বলছে যে আমরা আফগানিস্তানের থেকেও, বাংলাদেশ টিমটা আফগানিস্তানের থেকেও দুর্বল এবং বাংলাদেশ টিমটা আফগানিস্তানের থেকেও নিচে আছে। কথাটা কিন্তু একদমই খারাপ না। আপনারা যদি চিন্তা করে দেখেন বাস্তবতা, আমরা কিন্তু আফগানিস্তানের সাথে একদম ওয়াশ হয়ে গেছি কিছুদিন আগে। সেই সাথে আফগানিস্তানের ব্যাটিং থেকে শুরু করে বোলিং থেকে শুরু করে সব দিক বিবেচনায় বাংলাদেশের থেকে আফগানিস্তান অনেক এগিয়ে। আফগানিস্তানের যদি আপনারা ঘরোয়া ক্রিকেট কাঠামো দেখেন, সেখানেও বাংলাদেশ অনেক পিছিয়ে এবং বাংলাদেশের খেলোয়াড়রা কোনোভাবেই ধারাবাহিকভাবে পারফরমেন্স করতে পারে না। তারা কোথাও না কোথাও গিয়ে আটকে যায় এবং কোথাও না কোথাও গিয়ে নিজেদেরকে একদম ফাঁদে ফেলায়। সব মিলায় বাংলাদেশ ক্রিকেটে যারাই খেলে, বাংলাদেশের ওপেনার থেকে শুরু করে মিডল অর্ডার, কোন জায়গাটাতে আপনারা সমস্যা ছাড়া দেখতে পারেন একটু বলতে পারবেন? এবং সেই সমস্যাগুলোতে আপনি ওপেনিং স্লটে সমস্যা পাবেন, আপনি মিডল অর্ডারে সমস্যা পাবেন, আপনি যদি চান ভাইয়ারে লোয়ার অর্ডারেও সমস্যা পাবেন। বোলাররা কোনোদিন ভালো করবে, কোনোদিন খারাপ করবে। মানে বাংলাদেশের পারফরমেন্স যেন উতাল আর পাতাল, জোয়ার আর ভাটার মতো, কখন ভালো খেলবে কখন খারাপ খেলবে বাংলাদেশের প্লেয়াররা নিজেও জানে না। তো সব মিলায় Riki ponting যে কথাটা বলছে আমি একমত। কারণ আপনারা যদি বাংলাদেশের খেয়াল করেন, ওপেনিং স্লট যদি খেয়াল করেন, তানজিদ তামিম কোন দিন ভালো করবে কোন দিন খারাপ করবে সেটা তিনি খুবই ভালো জানেন। লিটন কুমার দাস তিনি তো বাপরে বাপ, একটা ম্যাচ ভালো খেললে 10টা ম্যাচ নাই। সৌম্য সরকার ধারাবাহিকতার অভাব, শান্ত আমাদের তো রানেই নেই, রানেই নেই শান্ত। হৃদয় একটা ম্যাচ ভালো করবে, পরে তিনটা ম্যাচ ফ্লপ করবে। মুশফিক ভাই সিনিয়র পার্সন, হ্যাঁ প্রতিটা ম্যাচ ভালো করা সম্ভব না তার পক্ষে, বয়স হয়েছে, তাকে একটু রেস্ট দেন। হ্যাঁ, মাহমুদুল্লাহ রিয়াদ প্রতিটা ম্যাচে ফিনিশ করতে পারবে না। জাকের আলী অনিক একটা ম্যাচে বিধ্বংসী আর একটা ম্যাচে শান্ত। তো সব মিলায় বাংলাদেশ ক্রিকেট দলের যে অবস্থা, এই দল নিয়ে রিকি পন্টিংয়ের যে মন্তব্যটা করছে, আমার মনে হয় খারাপ কিছু করে নাই। Riki ponting ঠিকই বলছে। হ্যাঁ, যে আফগানিস্তানে, এখন আফগানিস্তানের দিকে যদি আপনারা তাকান, গুনবাজ, ইব্রাহিম, হ্যাঁ এরপর রাশেদ খান, হ্যাঁ এরপরে যে নতুন যে আল্লাহ আল্লাহ গুনবাজ না কি যেন একটা নাম আছে না, গানফার, হ্যাঁ যেটাকে কলকাতা এবার কিনছে, হ্যাঁ তাদের দিকেও যদি আপনারা তাকান ধারাবাহিক পারফরমেন্স করে, তাদের কোনোভাবেই হ্যাঁ পিছুপা হওয়ার কোনো চান্স নাই। সো এইরকম অধারাবাহিক একটা টিম যখন আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে যাচ্ছে, তখন আমাদের ক্যাপ্টেনের ভাষা একটাই, আমরা চ্যাম্পিয়ন হতে যাচ্ছি। এটা কি মিথ্যা সান্ত্বনা ছাড়া তো আর কিছু না, এটা তো কথার ফাঁদে ফেলা ছাড়া আর কিছু না। কারণ ক্রিকেট আমাদের আবেগ, সবাই জানেন বাঙালির একটাই আবেগের খেলা, সেটা হচ্ছে ক্রিকেট। আর সেই ক্রিকেটটাকে নিয়ে যখন আমাদের প্লেয়াররা আমাদেরকে নিয়ে খেলে, নিজে ব্যাট বলে না খেলে যখন আমাদেরকে নিয়ে খেলে তখন এখানে বলার আর কোনো ভাষা থাকে না। সব মিলায় নিজেদেরকে সবথেকে বেশি অসহায় মনে হয়। এবং Riki ponting যে কথাটা বলছে সে কথাটা মানে একদম 100% কারেক্ট। তিনি মনে হয় অনেক ভেবে চিন্তে কথাটাই বলছে যে আফগানিস্তানের থেকেও বাংলাদেশ খারাপ করবে। কিন্তু এখন এখানে একটা কথা আছে, ব্যাখ্যাও আছে, বাংলাদেশ যে খারাপ করবে না তারও কিন্তু ভরসা বলা যাচ্ছে না। কারণটা হচ্ছে গত চ্যাম্পিয়ন্স ট্রফিতে আমরা কিন্তু নিউজিল্যান্ডের মতো টিমের সাথে ডোমিনেট করেই সেমিফাইনাল খেলছি। Riki ponting মনে হয় এটা ভুলে গেছে। এবং সেই সাথে এইবারও যে আমরা খারাপ খেলবো এর কোনো মানে হয় না বা বলা যাবে না। কারণটা হচ্ছে বাংলাদেশকে কিন্তু এইবার চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে বাংলাদেশ যাচ্ছে সব এশিয়ার মাটিতে খেলা, এবং সেখানে বাংলাদেশ সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে যাচ্ছে, বিপিএল খেলছে এবং বিভিন্ন কোচের অধীনে বাংলাদেশ যে ধরনের প্রস্তুতি নিয়ে ট্রেনিং সেট আপটা করছে, আমার মনে হয় সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে বাংলাদেশ যাচ্ছে। এবং প্লেয়ারদের মনোবল একদমই চাঙ্গা, কোচের মনোবল একদমই চাঙ্গা, কোনো নাটক হয় নাই। হ্যাঁ, প্রতিটা আইসিসি ইভেন্টের আগে আমরা যে নাটকটা করি সে নাটকটা হয় নাই। তো সব মিলায় চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ এবার যে ভালো করবে না, হ্যাঁ এই কথাটা জোর দিয়েও বলতে পারতেছি না। হ্যাঁ, Riki ponting খুব বিশেষজ্ঞ মানুষ, তাকে নিয়ে সমালোচনা কোনো চান্স নাই, তাকে নিয়ে বলারও কোনো চান্স নাই। তবে বাংলাদেশকে এখন এটা ভুল প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগতে হবে যে আমরা আসলে ওডিআইতে আমাদের অবস্থান কোথায়। এটা মনে হয় চ্যাম্পিয়ন্স ট্রফিতে যদি ভালো কোনো অবস্থান আমরা দেখাইতে পারি তাহলে এইসব তারকা ক্রিকেটাররা আমাদেরকে নিয়েও কথা বলবে বলে আমি মনে করি। সো রানআউটে যারা দেখছেন সাবস্ক্রাইব করতে ভুলেন না।